নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
এগিয়ে চলেছি, এটা প্রচন্ড কষ্টকর কাজ, কারণ এই কাজটার মধ্যে কোনো হাততালি নেই, কোনো বাহবা নেই, শুধু নিজের ভেতরের একটা আনন্দ আছে। আমি কতগুলো কথা বা কতগুলো অভিজ্ঞতা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আমরা জানি রক্তদান, একটু আগেই আমাদের যে গানটা হয়ে গেল রক্তদান চক্ষুদান, রক্তদান আন্দোলন আমার যতদূর মনে পড়ছে।